ইতালিতে এই মুহূর্তে যারা আছেন তাদের জন্য কয়েকটা দুঃসংবাদ দিই। তো হয়তোবা আপনারা অনেকেই জানেন যে আসলে আমি নাকি সবসময় খারাপ নিউজটাই দিই, কারণ আমার কাছে নাকি কোনো ভালো নিউজ থাকে না। তো তারপরে ওই খারাপ ব্যক্তিটার যদি একটা কথার উত্তর দিতে পারেন, শুধুমাত্র ইতালি না, ইউরোপে বর্তমান যারাই আছে বা নতুন এসেছে, 2-1 বছর আসুক, হয়তো বা 2-4-5 বছর আসুক বা তার অধিক সময়, তো ইউরোপের যে বর্তমান পরিস্থিতি, আপনি যদি একটা প্রশ্নের আমার উত্তর দিতে পারেন, যারা বিশেষ করে রাজনৈতিক আশ্রয় নিয়েছেন, সেটা ইতালিতে হোক বা ইউরোপের যে কোনো দেশে, like as a France, Portugal, Spain বা জার্মানি, এই সমস্ত দেশে আসলে সচরাচর আমরা সবাই বেছে নিই। তো একটা প্রশ্নের উত্তর আমি খারাপ নিউজ দিচ্ছি আজকে আপনাদের জন্য, তারপরেও কিন্তু আপনারা দিয়ে যাবেন, বিশেষ করে যারা ইতালিতে আছেন অলরেডি। Welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe, ইতালির মিলান থেকে। এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগত। আর সত্যি বলতে মনটা ভালো নেই, তো কী কারণে মনটা ভালো নেই সেটাও বলে দিই। আসলে এইখানেই আসলে প্রশ্নের উত্তর আছে। এখন পর্যন্ত যারা ইউটিউবে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে, এবং আমার ফেসবুকের পেজের লিঙ্ক সবসময় ডিসক্রিপশনে দেওয়া থাকে, অবশ্যই ফেক পেজ থেকে আপনারা সাবধানে থাকবেন। তো কথা হচ্ছে এটা, আসলে এ যাবৎ পর্যন্ত যারা ইতালিতে বা ইউরোপের বিভিন্ন দেশে, যেমন আমি আগেই বলেছি ফ্রান্স, জার্মানি বা যে কোনো দেশে আপনারা এসেছেন, আসার পর কী করেছেন, একটা রাজনৈতিক আশ্রয়। তো আমি বারবারই একটা কথা বলতাম যে আসলে আপনারা হয়তোবা ভাবেন যে আসলে হয়তোবা ইউরোপের সাথে বাংলাদেশের সম্পর্কটা রাজনৈতিকভাবে না, ব্যক্তিগতও না, যে সঠিক প্রমাণ দেখাতে পারবে সেই এখানে স্থায়ী হবে। ওকে ফাইন, আমি আপনাদের কথার সঙ্গে সহমত। তো বিষয় হচ্ছে এইটি যে যারা বিশেষ করে নুরাস্তা পেয়েছে এর আগে, যারা অলরেডি ইতালিতে এসেছে, অনেকেই আসার পরে অ্যাজাইলাম আবেদন করে, বা অনেকেই থাকে যে বাই রোড দিয়ে আসে ইতালিতে বা ট্যুরিস্ট হিসাবে আসে, তারা আসার পরে প্রধান যে কারণটা থাকে সেটা হচ্ছে অবশ্যই একটা অ্যাজাইলাম, অর্থাৎ আমার বাংলাদেশ আমার কাছে গ্রহণযোগ্য নয় বা আমার পারিবারিকভাবে বা রাজনৈতিকভাবে আমার প্রবলেম আছে। যদিও পারিবারিক কোনো কথা উল্লেখ হয় না এখানে, হয় রাজনৈতিক, না হলে পরে ধর্মীয় বা অন্যান্য কোনো কিছু। তো অন্যান্য বিষয় নিয়ে আমি বলবো না। এতদিন পর্যন্ত যারা ইউরোপের মাটিতে পা রেখেছে বা ইতালিতে পা রেখেছে, হয়তোবা মালিক আপনাকে অ্যাকসেপ্ট করার পরও অনেকে কিন্তু রাজনৈতিক আশ্রয় গ্রহণ করেছে বিভিন্ন দেশে, সেটা যে কোনো দেশ হইতে পারে, শুধুমাত্র যে ইতালি বা ইউরোপীয় ইউনিয়ন বা এমন কোনো দেশও না, আমেরিকাতেও বা অস্ট্রেলিয়াতেও বলেন বা কানাডাতে বলেন, এতদিন কিন্তু যারা রাজনৈতিক আশ্রয় নিয়েছে তারা কি বলতো যে আমি হচ্ছে বিএনপি করি। তো এই মুহূর্তে আমাদের বাংলাদেশে একটা সমস্যা চলছে, যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায়। তো অবশ্যই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, কারণ এখানে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা আছে। তো বিষয় হচ্ছে এইটা, এতদিন যাবৎ আপনারা যখন কমিশন দিতেন যে না আমি রাজনৈতিক পরিস্থিতির হয়রানির শিকার হয়েছি, আমার বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে বা আমার ভাই মারা গেছে বা আমার বোন মারা গেছে, এরকম সমস্ত কথা, বা আমার বিভিন্ন রাজনৈতিক দল আমার উপর প্রভাব সৃষ্টি করেছে, তো এই সমস্ত রাজনৈতিক পরিপ্রেক্ষিতেই কিন্তু আসলে ইতালি সরকার বলেন বা ইউরোপীয় সরকার বলেন, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, যেটাই বলুন না কেন, আপনাদেরকে রাজনৈতিক আশ্রয় দেয়া হতো। তো এখন এই মুহূর্তে যারা এখন পর্যন্ত রাজনৈতিক আশ্রয় আবেদন করার পরও আপনারা পেপার বা ডকুমেন্টস পাননি, তাদের জন্য এখন একটা সবথেকে বড় সমস্যা। অর্থাৎ এতদিন পর্যন্ত যারা ইতালিতে আসার পরে বলেছিল, ইতালি গভর্নমেন্টকে বলেছিল যে আমার হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক সমস্যা, যেহেতু আমি আগেই বলেছি যে আমি করি বিএনপি, অথচ আওয়ামী লীগ সরকারের জন্য আমি টিকতে পারছি না বা অন্যান্য সরকারের জন্য আমি টিকতে পারছি না বা আমার এই দল ক্ষমতায়, তখন আমি কি করব। এখন অবশ্যই যেভাবে হোক আপনার দেশে এসেছি শুধুমাত্র আমার প্রাণ বাঁচানোর জন্য, দয়া করে আমাকে রক্ষা করুন। তো একটা সময় কিন্তু অ্যাভেলেবেল ডকুমেন্টস এই কারণে হয়ে গেছে, এটা সত্যি, এটা মিথ্যার কোনো কিছু নাই। কিন্তু যারা এই কথা বলে রাজনৈতিক আশ্রয় নিয়েছে তাদের বর্তমান পরিস্থিতি কি? অর্থাৎ আপনারা যারা বলেছেন যে না আমি বিএনপি করি, এখন যদি আপনার কমিশনে যাওয়ার আগে কিন্তু সবকিছু কিন্তু স্ক্রিবারে করা লাগে, I mean লেখা লাগে। তো সেই ক্ষেত্রে এখন আপনি চাচ্ছেন যে না ভাই আমি তো রাজনৈতিক আশ্রয় নিয়ে নিয়েছিলাম, আমি বলেছিলাম আমি বিএনপি। কারণ কথাগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, যদি একটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে পরে ভাববো যে না, আপনি বুদ্ধিমান, ঠিক আছে। আমার মনে হয় যে আসলে আমাদের সবারই পয়েন্টে কথা বলা উচিত, তাই পয়েন্টে কথা বলবো এবং আপনারা অবশ্যই দয়া করে পয়েন্টের অ্যান্সার দিবেন। তো এখন যারা এই যে দুইবার তিনবার কমিশন দিয়েছে পারমিট পাওয়ার জন্য, যেটাকে আমরা সোকল গ্রিন কার্ড বলে থাকি, তো তারা এখন যারা দুইবার বা হয়তো বা তিনবার রিজেক্ট হয়ে গেছে, এখন যদি আবার কমিশন হয় তারা তখন কি বলবে? বা অলরেডি যারা ইতালিতে আসছে, অনেকে আমি কালকে একজন বলল, আমি এই কথাটা পরে বলি, অনেকেই যারা দুইবার বা তিনবার কমিশন দেওয়ার পরও রিজেক্ট হয়ে গেছেন, এখন আবারও নতুন করে অ্যাপ্লাই করছেন, বা দুইবারও হইতে পারে বা একবারও হইতে পারে যে না আমি তো বিএনপি করতাম, এখন আমি বাংলাদেশে যাইতে পারছি না, আমি এখন কি করব? তো কথা হচ্ছে আগেই বলেছি যে আমি ভয় দেখাবো না, পয়েন্টে কথা বলবো। আচ্ছা ঠিক আছে, কমিশন কিভাবে হয় সেটাও আমি বলে দিই। আপনি বললেন যে আমার দেশে আওয়ামী লীগ ক্ষমতাশালী বা আমার দেশে বর্তমান সরকার ক্ষমতাশালী, তো অতীতে যে ছিল সে হচ্ছে সব থেকে ক্ষমতাশালী ব্যক্তি, তাদের লোকজন আমাদের বাড়িঘর পুড়িয়ে দিয়েছে বা কাউকে করে দিয়েছে, এখন আপনি কি করব? অবশ্যই আমার পারমিট দরকার। তো আপনার কমিশনার অবশ্যই যারা কমিশনের সময় আপনাদের সাক্ষাৎকার নিয়ে থাকে বা আপনাদের কথাগুলো লিপিবদ্ধ করে থাকে, তো সেই সমস্ত কমিশনরা কিন্তু অবশ্যই, কমিশনাররা অবশ্যই তারা ট্যালেন্ট নিয়ে ওখানে বসে আছে। তো আমার একটা ছোট্ট কথা উদাহরণস্বরূপ বলি, আপনি আমাকে বললেন যে আমার দেশে রাজনৈতিক একটা সমস্যা ছিল, আমার কমিশন রিজেক্ট হয়ে গেছে দুইবার, যেহেতু আমি বিএনপি করতাম, তো আমি আপনার দেশে থাকতে চাই। এখন আমি যদি আপনাকে বলি বা বাংলাদেশে এখন সরকার পরিবর্তন হয়েছে, এখন তো তত্ত্বাবধায়ক আসছে, বা এখন আওয়ামী লীগ সরকার চলে গেছে, এখন হয়তো বা বিএনপি আসবে বা জামাত আসবে বা শিবির আসবে বা অন্য কোনো দল আসবে বা জাতীয় পার্টি, তো তাহলে পরে তো তোমার কোনো সমস্যা নেই, তুমি বাংলাদেশে ভালো ছিলে, তুমি ইতালি দিয়ে কি করবা? তোমার যে সমস্যা ছিল এখন তো সমাধান, তো তোমার পারমিটের কি প্রয়োজন? এবার তুমি বলো এখন আপনি কি করবেন? অর্থাৎ এতদিন পর্যন্ত ইতালিতে যারা এসেছে রাজনৈতিক আশ্রয়ের জন্য, তারা কিন্তু একটা কথাই বলতো, আমরা বিএনপি বা জামাত শিবির। এখন যদি কমিশনার আপনাকে বলে যে তোমার দেশ এখন ভালো হয়ে গেছে, যেটার ভয় ছিল সেই ভয়টাই নেই, তুমি তখন কি করবা?
অর্থাৎ আপনার বলার কোনো স্কোপই নাই বা সেইখানে আপনার ওয়ার্ড লাগানোর মতো কোনো কিছু নাই। তো বিশেষ করে যারা যারা রাজনৈতিক আশ্রয় নিয়েছিলেন ইতালি সহ ইউরোপ বলেন বা আমেরিকা বলেন, তাদের জন্য বর্তমান পরিস্থিতিটা খুবই কঠিন। অর্থাৎ অলরেডি যারা বলেছিল যে না আমি বিএনপি করি বা জামাত শিবির করি বা অন্যান্য থার্ড পার্টি যে সমস্ত দল থাকে, যে আমি আমার বাংলাদেশের সরকারের জন্য আমি দেশে থাকতে পারি নাই, তো এই ক্ষেত্রে তাদের কপালের ভাগ্যটা এত এত পরিমাণে খারাপ যেটা ধারণার বাইরে। তো গতকাল রাতে আমার এক ভাই বলছিল, সে হচ্ছে এখানে নতুন, তো উনি আমাকে বলছে যে ভাইয়া আমি তো বলেছিলাম যে আমি বিএনপি করি বা আমি তো রাজনীতির সাথে সংযুক্ত, তো এখন আমি কি বলবো তাদেরকে? তো আমিও তাকে সেম প্রশ্ন বলেছিলাম যে মনে করেন যে কমিশনার আপনাকে বলবে না, 100% বলবেই, এটা গ্যারান্টি, যে যদি বলে যে না তোমার তো সমস্যা ছিল আওয়ামী লীগ নিয়ে বা থার্ড পার্টি কোনো দল নিয়ে, তো এখন তো বিএনপি ক্ষমতায় বা এখন তত্ত্বাবধায়ক সরকার চলছে, তো তুমি এখন ইতালি থেকে কি করবা? তোমাকে অবশ্যই বাংলাদেশে রিটার্ন যাওয়াই ভালো, কারণ যেহেতু পরিবেশ চেঞ্জ হয়েছে তুমি সেখানেই ভালো থাকবা। তোমার যে প্রবলেম ছিল সেই প্রবলেম তো সলভ। আর অনেকেই আছে কি আসার পরে বলে যে ভাই আমার নদীতে ঘর ভেঙে গেছে বা আমার মা নেই বাবা নেই, আমরা গরিব, আমার বাবা জমি জাতি বিক্রি করে আমাকে পাঠিয়েছে ইতালিতে যেন কিছু ইনকাম করে তাদের মুখে দিতে পারি। এইখানেও আমি আপনাকে একটা উদাহরণ দিই যে তারা যদি বলে যে ভাই আমরাও তো গরিব, ইতালিও তো গরিব, তখন আপনি কি করবেন? অর্থাৎ সব কিছু হচ্ছে পয়েন্টের খেলা বা ব্রেনের খেলা। আপনি ইতালিতে আসছেন থাকার জন্য, অথচ আপনি যে কোনো একটা গল্প বানিয়ে নিয়ে যাবেন, সেই ক্ষেত্রে আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর কিন্তু, সেই প্রশ্নের উত্তর কিন্তু অবশ্যই তারা প্রশ্ন দিয়ে আপনাকে উত্তর দিতে বলবে। তো সেই ক্ষেত্রে আপনি যেটা মনে চাচ্ছে আপনি বলে যাচ্ছেন, আপনি হয়তো বা ভাবতে পারেন যে না আমি শুধু বলবো তারা লিখে যাবে না, একদমই না। আপনাকেও কিন্তু বলতে হবে বা আপনাকেও কিন্তু তারা প্রশ্ন করবে এবং এমন এমন জায়গায় আপনাকে প্রশ্নগুলো করা হবে যেটা আপনাকে ব্রেন দিয়ে খেলতে হবে। তো অবশ্যই আসলে কথা আছে বুদ্ধিমান ব্যক্তিরা কখনোই হারে না। আমি নিজেও যে খুবই বুদ্ধিমান এমন কোনো কিছু বলছি না, তবে অবশ্যই নিজেকে আপগ্রেড করতে হবে। যাদের বিশেষ করে কমিশন রিজেক্ট হয় তাদের বিভিন্ন ক্ষেত্রে দুর্বলতার কারণে। তো দুইটা উদাহরণ দিলাম, একটা হচ্ছে রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আর একটা হচ্ছে আমি দরিদ্র, ভাইয়া প্লিজ আমাকে কিছু দাও, no not possible, impossible è così, non è così fratello. তাই দয়া করে যারা ইতালিতে এই মুহূর্তে রাজনৈতিক আশ্রয় ছিলেন বা ভবিষ্যতে রাজনৈতিক আশ্রয় নেবেন তাদেরকে একটা কথাই বলতে চাই, আপনার কথার সঙ্গে কিন্তু অবশ্যই সব কিছু সংযুক্তি, অর্থাৎ আপনার প্রমাণপত্র সহ আপনি যে আসলেও ভুক্তভোগী কোনো কারণে, সেটা কিন্তু অবশ্যই আপনাকেই প্রমাণ করতে হবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ইতালিতে এই মুহূর্তে যারা আছেন তাদের জন্য কয়েকটা দুঃসংবাদ দিই। তো হয়তোবা আপনারা অনেকেই জানেন যে আসলে আমি নাকি সবসময় খারাপ নিউজটাই দিই, কারণ আমার কাছে নাকি কোনো ভালো নিউজ থাকে না। তো তারপর ওই খারাপ ব্যক্তিটার যদি একটা কথার উত্তর দিতে পারেন, শুধুমাত্র ইতালি না, ইউরোপে বর্তমান যারাই আছে বা নতুন এসেছে, 2-1 বছর আসুক হয়তো বা 2, 4, 5 বছর।